নন্দীগ্রাম যেতে হবে।
আচ্ছা, ওই ওইটা বলুন, সীমান্তে আজও অব্যাহত এবং দেখা যাচ্ছে যে বিএসএফও আক্রান্ত হচ্ছে।
দেখুন, এটা তো আমি প্রত্যেক দিনই প্রায় বলি যে বিএসএফকে আক্রমণ করা হচ্ছে পরিকল্পিতভাবে, যাতে ভারত তো একটা বড় শক্তি, ভারত খুব কড়া ব্যবস্থা নিয়ে যায়। কারণ বাংলাদেশের অভ্যন্তরে এই সুদখোর মোল্লা ইউনূস তিনি জনপ্রিয়তা হারিয়েছেন এবং তিনি যেভাবে ওখানকার মানুষের উপরে ট্যাক্স চাপিয়ে দিয়েছেন আর নিজের করে খাওয়ার জায়গা গ্রামীণ ব্যাংক থেকে ট্যাক্স তাকে ছাড় দিয়েছেন উনত্রিশ সাল পর্যন্ত, সেখানকার মানুষজন বীতশ্রদ্ধ। বাংলাদেশের সবাই মৌলবাদী নয়, কুড়ি পার্সেন্ট মৌলবাদী, বাকি যারা মুক্তিযুদ্ধের সৈনিক, বঙ্গবন্ধুর সৈনিক, তারা সবাই কিন্তু বাংলাদেশ প্রগতিশীল বাংলাদেশ, সেই বাংলাদেশের তারা অগ্রগতি চায়, যেটা বৈধ প্রধানমন্ত্রী হাসিনা ওয়াজেদের হাত ধরে হয়েছিল ভারতের সাহায্যে। স্বাভাবিকভাবে এগুলো ওই চুলকানি ছাড়া আর কি বলা যায়, এগুলো উস্কানি। কিন্তু ভারত অনেক বড় শক্তি, সেটা মাননীয় প্রধানমন্ত্রীর সম্প্রতি যে কটা বিদেশ সফর হয়েছে তাতে বড় বড় রাষ্ট্রপ্রধানরা যেভাবে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে তার কর্মকুশলতা, তার প্রাজ্ঞতা, তার দক্ষতা এবং তার অবিসংবাদিত নেতৃত্বের প্রতি আস্থা প্রকাশ করেছেন, সেক্ষেত্রে ভারত ভারতবর্ষ চাইলে এটা তো এক সেকেন্ডের মামলা। কিন্তু আমি আপনাদের বলি, এটা বন্ধ হবে, বন্ধ করবেন। আমেরিকার রাষ্ট্রপতি ভারতবর্ষের আমাদের গর্বের প্রধানমন্ত্রীকে দেখিয়ে বলেছেন যে বাংলাদেশটা নরেন্দ্র মোদিজি দেখে নেবেন। তা নরেন্দ্র মোদিজিকে দেখে নিতে দিন, এগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে, হয়ে যাবে। এগুলো স্যাঁকড়া ঠুকঠাক হচ্ছে, কামারের এক ঘা যেদিন পড়বে সেদিন সোজা হয়ে যাবে।
আপনার সঙ্গে জমি আন্দোলনে ছিলেন তাহের সুফিয়ানরা, তাদেরকে এই যে আবার নতুন করে তাদের এটা হাইকোর্টে যে
আমি জানি না বিষয়টা কি হয়েছে হয়েছে জানি না। এটা যদি হয়ে থাকে রাজ্য সরকার দায়ী, মুখ্যমন্ত্রী দায়ী। তিনি এমনভাবে মামলা প্রত্যাহার করেছেন, ত্রুটি রেখেছেন, সেই কারণে হাইকোর্টে এই সিদ্ধান্ত হয়েছে।
ছাব্বিশের দিকে তাকিয়ে
যে নন্দীগ্রামের আন্দোলনের উপরে দাঁড়িয়ে উনি মুখ্যমন্ত্রী হয়েছেন, সেই নন্দীগ্রামের মানুষকে প্রোটেকশন দেওয়ার দায়িত্বটা তো ওনার। উনি অবৈধভাবে নিজের মতো অগণতান্ত্রিকভাবে যদি নিজের খেয়াল খুশি মতো যেভাবে তিনি সরকার এবং দল চালান, একইভাবে যদি আইনকে চালাতে চান, যেমন দুজন অবৈধ এমএলএ বিধানসভার ভিতরে বসে আছে, তারা রাজ্যপালের শপথ গ্রহণের সিদ্ধান্ত মানেননি মুখ্যমন্ত্রীর নির্দেশে, আলটিমেটলি তারা অবৈধ। এক্ষেত্রেও বেআইনি এবং অবৈধ কাজ করলে তার ফল ভুক্ত হচ্ছে সাধারণ, মানে যারা উনার সহকর্মী বা উনার উপর ভরসা করেছিলেন।
সেই সহকর্মীরা
আমি আমি ভরসা রাখিনি বলেই আজ থেকে বেশ কয়েক বছর আগে উনাকে ছেড়ে চলে এসেছি।
সেই সহকর্মীরা বলছে যে আপনি সেই আন্দোলন থেকে মুখ সারা দেশের কাছে হয়েছেন, তারা সঙ্গে ছিল, তাদের আন্দোলন তারাও ছিল, কিন্তু তারা ভুগছেন।
না, ওরা তো প্রকাশ্য সবাই বলে আমি কেউ না, সব মমতা ব্যানার্জি করেছে। তারা তো দু হাজার কুড়ি সালে আমি যখন বিজেপিতে গেছি সেখান থেকে তো লাগাতার বললো, সেই জন্য তো মমতা ব্যানার্জিকে ডেকে নিয়ে এলো প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। তারা তো প্রকাশ্যে বলেছে। এখন ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, ঠেলায় পড়েছেন এসব কথা বলছেন। কদিন আগেও তো বলেছেন প্রত্যেকবারে যে ওরা এসব মাইক টাঙ্গিয়ে কলকাতা থেকে পরিযায়ী লোকদের নিয়ে এসে বক্তৃতা করান, তারা তো বলে ইনি কে? মমতার আন্দোলন, তৃণমূলের আন্দোলন, উনি কেউ না। এখন এসব বলছেন কেন?
সিবিআই, দিব্যেন্দু অধিকারী, ফেসবুক, এই যে বিষয়টা, দিব্যেন্দু অধিকারীর নাম উঠে আসার পর
দাদা দাদা বিবাদী বাগে বিবাদী বাগে।
আমি এটা নিয়ে কিছু মন্তব্য করব না, কারণ আমি আপনার বিষয়টা পড়েছি, তাতে খুব পরিষ্কারভাবে আমি অন্য কারোর কথা বলতে পারবো না। আমাদের পার্টিতে তৎকালীন এসপি এমপি ছিলেন, আজকে ভারতীয় জনতা পার্টির সদস্য, দুজনের নাম আছে, তাদের বিরুদ্ধে একটা শব্দও নেই, একটা শব্দও নেই। তারা যে অভিযুক্ত সে ব্যাপারে কোনো মন্তব্য সিবিআই করেনি। যারা অভিযুক্তই নয়, যাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করেনি, আমি তাদের সেই ব্যাপারে কেন আমার বাক্য ব্যয় করতে পারব?
আপনার দলের জেনারেল সেক্রেটারি ফেসবুকে দিয়েছিলেন, আবার ডিলিটও করে নিয়েছিলেন যখন
আমি এগুলো কোনো মত, বাক স্বাধীনতা আছে প্রত্যেকের, তিনি কি বলেছেন তার ব্যাপার, উত্তর তাকে দিতে হবে, আমি কেন দিতে যাব? আমি আপনাকে পরিষ্কার বলে দিচ্ছি, দু হাজার ষোলো সালে যিনি এসপি ছিলেন, এমপি ছিলেন, আজকে ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ নিয়েছেন, মেম্বার এরা কোনো পদাধিকারী নয়, ভারতী দি আমাদের এনইসির মেম্বার, আর দিব্যেন্দু কোনো পদাধিকারী নয়, কিন্তু যে রিপোর্টিংটা দেওয়া হয়েছে তাতে এদেরকে অভিযুক্ত হিসেবে দেখানো হয়নি।
লোগো তোলো।
যারা অভিযুক্তই নয় তদন্তকারী সংস্থার লিখিত বক্তব্যে, সেক্ষেত্রে আমার মন্তব্য করার কিছু নেই।
চল জি।
আপনার বাড়িতে কোনো তদন্তকারী সংস্থা তল্লাশি করতে এসে যদি আমার নামে কোনো চিঠি পায়, এ পায়, সে তার সেটা তো সে তার মূল্যায়ন করে দেখে নিয়েছে, সেই কারণেই এদেরকে ডাকার প্রয়োজনই বোধ করে।
হুম, তার আসতে।
তো স্বাভাবিকভাবে আমি এটা নিয়ে ওরিড নই। যখন অভিযুক্ত হিসেবে বলবে, নিশ্চিতভাবে আমরা আমাদের দলের স্ট্যান্ড সামগ্রিকভাবে বলবো, যেটা মানুষ চায় সেটাই আমরা বলব। মানুষের বাইরে ব্যক্তিগত কারোর প্রতি আমাদের কোনো বক্তব্য থাকবে না। কিন্তু যেহেতু অভিযুক্ত হিসেবে বলেনি, তাদের ডাকেনি, জিজ্ঞাসাবাদও হয়নি, সেক্ষেত্রে আমি বলবো না। আর সামগ্রিকভাবে এটা আমি দীর্ঘদিনের জনপ্রতিনিধি হিসাবে বলতে পারি।